বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে একদম সিম্পল রেসিপি সবাই বানায়, তো আমি আমারটা শেয়ার করলাম বন্ধুরা। তো নিরামিষ দিনে ঝটপট এইভাবে বানিয়ে নিতে পারো খিচুড়ি, সাথে আছে লাবড়া। তো দেখো বন্ধুরা, Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। তো শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো। বানানোর জন্য আমি এখানে নিয়েছি হাফ বাটি ছোলার ডাল, বা আমরা বুটের ডালও বলি কোনো সময়। আর এখানে নিয়েছি মুগ ডাল। তো আমি ছোলার ডালটাকে আমি ভিজিয়ে রাখবো কিছু টাইমের জন্য। তো এখানে বোল একটা নিয়েছি, বোলে জল নেওয়া আছে। তো ডালটাকে আমি ভিজিয়ে রাখলাম। তো তখন আমার ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো 30 মিনিটের জন্য আমি ভিজিয়ে রাখলাম। তো 30 মিনিট পরে আমি দেখাচ্ছি তোমাদেরকে। আমি 30 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ছোলার ডালটাকে আমি প্রেসারে একটু সিদ্ধ করে নেব, দিয়ে দিব। তো প্রথমে আমি ছোলার ডালটাকে সিদ্ধ করে নেব। তো একদম কম সময়ে কীভাবে ঝটপট ও সুস্বাদু খিচুড়ি বানাতে পারো, তো আমি তোমাদেরকে আজকে দেখাবো ভিডিওতে। তো এটাকে বসিয়ে দিব, পরিমাণ মতো জল দিয়ে বসিয়ে দিব। এটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এটা ঠান্ডা হতে হতে এটার সাথে আমি একটা সবজি করে নেব। সবজি মানে কি, এখানে ঘ্যাট বা লাবড়া বলা যায়। সব রকমের সবজি আমি কেটে ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, ফুলকপি, বেগুন, টমেটো, মিষ্টি কুমড়, বিনস, উলকপি, আলু, সব ধরনের সবজি আমি কেটে ধুয়ে নিয়েছি। তো এটাকে রান্না করে নেব। দেখো বন্ধুরা কীভাবে রান্না করি। বসিয়ে দিয়েছি, দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা, দিব 5 ফোড়ন, আর দিয়ে দিব গ্রেট করে রাখা আদা। তো খুব ফোড়নটা এখানে ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। দিয়ে দিব সবজি, দিব নুন। তো দিলে সবজিটা আমার মজে যাবে। তো নাড়ে চেড়ে দেবো। তো আমি না ঢাকা দিয়ে দিব একটা থালা দিয়ে। দেখাচ্ছি আমি 10 মিনিট পরে। দেখো আমার ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এর চেয়ে আর বেশি সিদ্ধ করব না, এটাকে আমি ঢেলে নেব হাঁড়িতে।
এটাও দিয়েছি আমি ধুয়ে। তো মুগ ডালটাকে আমি একটা সিটি দেব। তো 10 মিনিট পরে আমি দেখাচ্ছি বন্ধুরা। তো দেখো সবজিগুলো মজে কতটুকু হয়ে গেছে, পুরো ভরা ছিল কড়াইটা। তো আমি নাড়িয়ে চাড়িয়ে দেব। তো এখন আমি কিছুটা মশলা অ্যাড করে দেব। কতটা জল উঠেছে সবজির থেকে দেখো। এখন দিয়ে দিব নুন। তো নুন তো আগের থেকে দিয়েছি, এখন দিয়ে দিলাম কালারের জন্য হলুদ গুঁড়ো আর জিরা ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো ভালোভাবে আমি সবজিটাকে মিক্স করে নেব নাড়িয়ে চাড়িয়ে। নাড়িয়ে চাড়িয়ে আমি আবার ঢাকা দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি এক ফোঁটাও জল ব্যবহার করিনি। তো সবজিটা দেখো প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি আরও 10 মিনিটের মতো ঢাকা দিয়ে দিব। তো এখানে আমি কিছুটা সয়া দিয়ে দিব, ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে। তো আমার বাচ্চারা সবজিতে এভাবে সয়াবিন দিলে ভালো পায় খেতে, সেজন্য আমি কয়েকটা দিয়ে দিলাম। তো এখন আবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। 10 মিনিট পরে দেখাচ্ছি। মুগ ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি দেখো, তো একদম গলে যায়নি। তো এটাকেও আমি হাঁড়িতে ঢেলে নিব ছোলার ডালের সাথে। তো মিক্স করে নিলাম। এখন বসিয়ে দিব আমি গ্যাসে। দেখো বন্ধুরা, এখানে 300 গ্রাম চাউল নিয়েছি আমি। দেখো কি সুন্দর চাউলটা, এটাকে আমি এটা দিয়ে বানাবো খিচুড়ি। এখানে আমি 300 গ্রাম চাউল নিয়েছি। চাউলটাকে ভালোভাবে ধুয়ে নেব। এটা হলো আতপ চাউল। 10 মিনিট পরে তোমাদেরকে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। দেখো সবজির থেকে কতটা জল বেরিয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটু বড় হতে পারে অন্য দিনের তুলনাতে, কেননা আজকে আমি দুটো রেসিপি একসাথে করছি। তো প্লিজ বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবে বন্ধুরা। তো এখানে সবজিটাকে আমি সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে মিশে গেছে।
আমার হয়ে আসছে। দেখো এখানে আমি একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো চিনিটা তোমরা স্কিপ করতে পারো, কিন্তু আমার ভালো লাগে, তো একটু চিনি আমি দিয়ে দিলাম। দেখো আমার সবজি রেডি, নিরামিষ পাঁচমিশালি সবজি রেডি আমার। এটাকে আমরা লাবড়াও বলি। তো এখন আমি দিয়ে দিব কিছুটা ধনেপাতা কুচি। আমি এখানে 1 চামচ পরিমাণে ঘি। তো এই ঘিটাতে আমার এই সবজিটাকে আরও স্বাদ দ্বিগুণ করে দেবে। তো এখন আমি সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে। যা দারুণ একটা সেন্ট বেরিয়েছে না বন্ধুরা, এতটা দুর্দান্ত হয়েছে এই নিরামিষ লাবড়া রেসিপিটা। হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। দেখো ডালটা, জলটা ফুটলে আমি চাউলটা দিয়ে দিব। ফুটে গেছে, এখন আমি ধুয়ে রাখা চাউল দিয়ে দিব। তো খুব সুন্দর করে আমি সুন্দরভাবে নাড়িয়ে চেড়ে নিব মিক্স করে। দিয়ে দিব নুন। তো আগে আমি ডাল সিদ্ধর মধ্যে নুন দিয়েছি, এখানে সামান্য পরিমাণে এখন নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিব রঙের জন্য হলুদ গুঁড়ো। তো এখানে দেখো আমার ডালে চালে সিদ্ধ হয়ে গেছে। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে দিব। তো এখানে দেখো আমার খিচুড়ি হয়ে গেছে। এখন আমি আদা দিয়েছি, আমি অফ ক্যামেরায় আদা একটু গ্রেট করে দিয়েছি আমি। এখন খিচুড়িটা দিয়ে দিব সম্বার। এখানে দিয়ে দিব সামান্য চিনি, দিয়ে দিব জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, মিক্স করে নিব। খিচুড়িটা এখন ফোড়ন দিয়ে দিব। দেখো কতটা সুন্দর হয়েছে।
তেল দিয়ে দিব 3টে শুকনো লঙ্কা, ফোড়নে 5 ফোড়ন। তো 5 ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব গ্রেট করে রাখা আদা। তো এখানে আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব দেখো এখানে ফোড়ন দেওয়া হয়ে গেছে আমার। মিক্স করে নেব। তো মিক্স করে নেব খিচুড়িটা। দেখো কতটা সুন্দর হয়েছে খিচুড়ি কালারটা। তো সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে আমার খিচুড়ি ঘেট বা লাবড়া বলতে পারো। দেখো কতটা লোভনীয় হয়েছে এখানে খিচুড়ি। তো দুটো দুটো রেসিপি আমার কমপ্লিট। তো আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ধোয়া ওঠা খিচুড়ি আর সাথে সবজি, বাহ কি দারুণ দেখো বন্ধুরা। তো সাথে এক টুকরা লেবু, আর কি চাই বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে বন্ধুরা। আজকে নিয়ে এসেছি দুটো রেসিপি, খিচুড়ির সাথে হলো ঘ্যাট বা লাবড়া বলতে পারো। তো পাঁচমিশালি সবজি দিয়ে দেখো কতটা দুর্দান্ত হয়েছে খিচুড়িটা। তো নিরামিষ দিনে এইভাবে বানিয়ে নিতে পারো একদম কম সময়ে। তো ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করবো, দেখতে থাকো। শুরু করলাম আজকে ভিডিওটা। আমি খিচুড়ি আর সবজি সার্ভ করে নিয়েছি, সাথে এক টুকরা লেবু, আর কি চাই বন্ধুরা। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করবো, দেখাবো নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।